হ্যালো বন্ধুরা, welcome back to our my daily vlog. তো সকাল সকাল মা আমাকে দিয়ে দিয়েছিল এক কাপ চা। তো ঘুম থেকে উঠে আমি মুখ টুক ধুয়ে এক কাপ চা খেয়ে নিলাম। আর একটা Boring Day কী করে আমার কাছে Special Day হয়ে উঠলো সেটা তোমরা অবশ্যই জানতে পারে, থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। আর হচ্ছে জাইম্বু আজকে বাইরে চলে যাবে, তো জাইম্বু বাইরে চলে যাচ্ছে। আর দেখো লাড্ডুকে বাই করছে, তো লাড্ডু তো রাগ হয়ে গেছে, মন খারাপ হয়ে গেছে, তো লাড্ডু তাকালো না। তারপরে উপরে আসলাম, তো উপরে এসে মা দিয়ে দিল পরোটা, তো পরোটা খাচ্ছিলাম। আর আমি আর লাড্ডু শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম।
এই গায়ে
এই ল্যাদ খাওয়ার পরে বোরিং ডেটা আমার কিছুক্ষণের জন্য আমার কাছে Special Day, কিছুক্ষণের জন্য মানে অল, তারপর হঠাৎ করে আমার কাছে Special Day হয়ে উঠলো। সেটা তোমরা অবশ্যই দেখো, ব্লগটা কন্টিনিউ করতে থাকো, স্কিপ না করে।
সবাইকে হাই করো। হাই। তো সকাল থেকে তো আমি ল্যাদ খাচ্ছিলাম, তো তোমরা তো দেখলেই। এবার হঠাৎ করে আমি ইউটিউব ইউটিউবে যেই দেখি যে আমার যে শর্ট ভিডিওটা পোস্ট করেছিলাম যে শৈশবে ফিরে পাওয়া একটা দিন, সেটাতে প্রায় eight point two K views cross করে গেছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য thank you. এত আমার একটা Boring Day যে এইভাবে একটা Special Day হয়ে উঠবে আমি সত্যি ভাবতে পারিনি। তো সবাইকে অনেক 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 thank you এতটা সাপোর্ট করার জন্য, thank you. আর ব্লগটা কন্টিনিউ করতে থাকো, স্কিপ করো না।
আবার সবাইকে thank you জানাচ্ছি, কারণ সেটা এখন আমার টেন কে ক্রস করে গেছে ভিউজ। ও তারপরে হচ্ছে দুপুরবেলা আমি স্নান করে মা দিয়েছিল ভাত, আজকে মেনুতে ছিল মাছ আর হচ্ছে লাউ ঘন্ট চিংড়ি দিয়ে। আর দেখো আজকের আকাশটা কেমন একটা মেঘলা মেঘলা, ধোঁয়াশা ধোঁয়াশা, কোথাও কোনো রোদ বা কিছু নেই। তারপরে আমি একটু চলে গেছিলাম ছাদে ঘোরাঘুরি করতে, আর আকাশটা কিন্তু দেখো একদম মেঘলা মেঘলা। তারপরে কী আর করে ছাদে ঘোরাঘুরি করছিলাম, আমি একটু ফুল গাছগুলো দেখছিলাম যে ফুল গাছে কেমন কী অবস্থা। আর দেখো আমার গাছগুলোকে লাড্ডু ছেড়ে দিয়েছে। তো আমি অনেক গাছ লাগাতাম আগে, এখন তো সেরকম গাছ লাগানোই হয় না, যত্ন করতে পারি না বলে। তার গাছে অনেক ফুল ফুটেছিল। আর এদিকে হচ্ছে বেলি ফুল গাছে দেখলাম কুড়ি এসেছে। বেলি ফুল তো আমার কাছে ভালো লাগে, তোমাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্টে জানিও। তারপরে ছাদ থেকে একটু নেমে চলে আসলাম, যে ভালো লাগছিলো না। তারপরে নিচে যাচ্ছিলাম, আর নিচে এসে দেখি লাড্ডু তো নিচের ঘরে নাচছে আর আমি পড়েছিলাম। তারপরে হচ্ছে আবার টিউশন ছিল, তো টিউশনের জন্য রেডি হলাম। রেডি হয়ে একবার দেখে নিলাম যে নিজেকে কেমন লাগছে। এখন আমি যাবো টিউশন। আর কি বলো, আজকে আমার একে শরীর খারাপ, ভালো লাগছে না, তবে আমি এখন বসে বসে ভয়েস দিচ্ছি। কালকে রাত থেকে প্রচণ্ড শরীর খারাপ। তারপরে বাড়ি আসে মা দিয়ে দিল একটু চা, তো চা খেলাম। আর প্রচণ্ড আমার শরীর খারাপ করছিলো কালকে টিউশন থেকে এসে, মাথা তো ঘুরছিল। আর তো কি বলবো, জ্বর না জ্বর তো চলে এসেছিলো। তারপরে মা দিল ওষুধ, তো ওষুধ খেলাম, আর ভালো লাগছিলো না। তারপরে শুনলাম যে বাবা মোমো এনেছে, তো মোমোর নামটা শুনে কেমন একটু মুডটা যেন একটু ভালো হয়ে গেল, শরীর খারাপটাও যেন একটু ভালো হয়ে গেলো। তো তার একটু পরে হচ্ছে মোমো খা মোমো খাবো। তো মোমোটা খাওয়ার পর আমি ওষুধ খেয়ে নিয়েছিলাম। প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ করছে, আর ভালো লাগছে না। এবার মোমোটা খেয়ে আমি জাস্ট শুয়ে পড়বো।
মোমোগুলো ঠান্ডা হয়ে গিয়েছিলো, তো সেই জন্য অতটা ভালো লাগছিলো। আমার গরম মোমো ভীষণ গরম মোমো ভালো লাগে, ঠান্ডা মোমো অতটা ভালো লাগে না। তাহলে আজকের ভিডিও আর বাড়াচ্ছি না, এই শরীর খারাপ নিয়ে আর ভালো লাগছে না ভয়েস দিতে, তো আজকের ভিডিও আর বাড়াচ্ছি না, তো এইটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো বাই। আর যেতে যেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্যে।